বন্ধুরা, পনির আমরা নানানভাবে রান্না করে থাকি। পনিরের একটি একদমই নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো দেখো আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো নমস্কার বন্ধুরা, নিউ রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আর নিউ রান্নাঘরে একটি বিশেষ পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ বানিয়ে নিচ্ছি পনিরের রেসিপি। তো পনির আমি যতটা প্রয়োজন নিয়ে নিয়েছি, এখানে 250 গ্রামের মতো পনির আছে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি হচ্ছে একটি আলু। কারা কারা এইভাবে পনির রান্না করেছো জানি না, তবে আজকের এই রেসিপিটি যদি দেখো তাহলে খুব ভালো লাগবে আশা করছি। একদমই কম সময়ের মধ্যে মাত্র 10 মিনিট হাতে থাকলেই কিন্তু পনিরের এই সুস্বাদু রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো চলো কথা বলতে বলতে আমি আলুটাকে গ্রেটারে গ্রেট করে নিলাম, নিয়ে আবার ভালো করে আলুটাকে আরেকবার ধুয়ে এভাবে চিপে নেব। তো চলো এদিকে আর আমি প্রথমে একটা মশলা বানিয়ে নিয়েছি। তো তার জন্য একটি টমেটো আমি এখানে টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা আদা টুকরো করে দিয়ে দিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা কম বেশি নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারো। আর এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। নিয়ে একটুখানি জল দিয়ে আমি মশলাটা বানিয়ে নিলাম। আর এখানে দেখো বন্ধুরা, আমি তো পনিরের মধ্যে 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে, তো চলো এবার পনিরটাকে ভাজি করে নেব। তো হলুদটা আমি পনিরের মধ্যে ভালো করে মেখে নিলাম। আর এবার কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে তেলটা গরম হওয়ার পর একে একে পনিরগুলো দিয়ে দেব, দিয়ে হালকা ভাজি করে নেব। খুব বেশি ভাজি করব না, হালকা ভাজি করে নেব। বন্ধুরা, পনিরের এই রেসিপিটা রান্নাটা যতটা সোজা খেতে কিন্তু ততটাই সুস্বাদু। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে আশা করছি। তো এখানে দেখো পনিরটা আমি হালকা ভাজি করে নিয়েছি। আর ভাজির পর যদি মনে করো যে পনিরটা সফট হতে হবে, তাহলে গরম জলের মধ্যে এভাবে ডুবিয়ে রাখবে, তাহলে পনিরটা কিন্তু ভীষণ সফট থাকবে, একদমই শক্ত হবে না। তো এখানে আমি ওই তেলই দিয়ে দিলাম ফোড়নের জন্য একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে এবার আমি দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা আলুটাকে। তো আমি এখানে আলুটা দিয়ে দেব। দিয়ে আলুটা দিয়ে এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা ভাজি করে নেব, একদমই হালকা ভাজি করে নেব।
তো চলো বন্ধুরা, হালকা আমি ভাজি করে নিয়েছি, খুব বেশি ভাজি করবো না, একদমই হালকা নাড়াচাড়া করে ভাজি করে নেব। এবার আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটুখানি জল দিয়ে দেব। তো মশলার পাত্রটাই ধুয়ে একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। তো চলো বন্ধুরা, একটুখানি জল আর একটুখানি জল আমি দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো চলো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার একদমই কষানো হয়ে গেছে। তো মশলা কষানো হয়ে গেলে তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী মানে যতটা জল দিতে চাও ততটাই জল দেবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, ঝোলটা বেশি ভালো লাগবে না, একটু গা মাখা তরকারিটা হলে ভালো হবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, যাতে করে সেদ্ধ হওয়ার পর জলটা একদমই গা মাখা থাকে। তো আমি পনির যে চুবিয়ে রেখেছিলাম যে গরম জলের মধ্যে, সেই জলটা কিন্তু ফেলে দিইনি, ওই জলটাই আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার ঝোলটা আমার মানে ফুটে গেছে, এর মধ্যে আমি পনির ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব, দিয়ে আরও 2 মিনিটের মতো একটুখানি সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, সব শেষে চলে এসেছিলাম, দিয়ে দিলাম একটুখানি চিনি, বেশ হয়ে গেল কিন্তু আমার পনির কারি। আলু দিয়ে পনির কারি তোমরা এইভাবে কারা কারা রান্না করেছো আমি জানি না, আর রান্নাটা কিন্তু খুবই সহজ বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর খেতে অসম্ভব সুস্বাদু। তো চলো বন্ধুরা, রেডি হয়ে গেল কিন্তু আমার পনির কারি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর খেতে ততটাই লোভনীয়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো, দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।